তোরে খুশি না আব্বু বাসাত ওনা ভুল না আমার ফিটাটা দিবনি।
বাজি গেল লাগে ফুল অনেছে তাড়াতাড়ি আ।
ওই দেখ মনে কষ্ট নিস না বুঝছস, আমি রাগের মাথায় দিছি, আব্বা ছিল তো বাসা। আচ্ছা দুই মিনিট, আমি দুই মিনিট আইতেছি।
কিরে তোকির কই আইছে?
হের কথা আর কইস্তা, হ্যাঁ দুই মিনিট পর আইব। হ্যাঁ আব্বা লাগে আইতারে না ফাট ডরাইলা। হ্যাঁ আমার রাইকা হ্যাঁ আব্বা দাঁড়ে গেছে গা, বাজির ফুল মান সব গেছে গা।
কিরে তানবীর, বয়ে বয়ে কি করস? কিরে ফুলাফাইন কই আবাজ হেলুম?
হ্যাঁ কি তলে কতক্ষণ বয়ে থাকবো? হ্যাঁ গেছে গা।
আচ্ছা সমস্যা নাই, হেরা গেছে গা গেছে গা, আমরা আছি না, আমরা দুইজন বাজি হেলুম।
তো কি রে তোর আব্বা আব্বা
আব্বাই
এই খারা দৌড় দিবি না। কিরে আমার পোলা তো কির কই?
আপনার ফুলা তো আমি কেমনে কমু? আমি জানি না, আমি এখানে খেলতে আইছি।
হট, তুই মিশা কথা কস করে? তুই আমার পোলার বাইতে গু করে ডাক্কা লয়ে আইছস। চুপচাপ ক আমার ফুট কই, নাহলে ব্যান্ডার দা বাইরে আ। হাত পাও ভাঙ্গালামু।
আপনি কে আমার বাড়ি দিতেন? আপনার ফুল আপনি হু হুইয়া থাকেন। হ্যাঁ এসে আমার বাড়ি দিবার লাগে আপনারটা খাই। হ্যাঁ কত বড় সাহস, হ্যাঁ এসে আমার বাড়ি দিবার লাগা।
কিরে তোর তো বড় সাহস, তুই আমার মোহাম্মদ তর্ক করস?
আপনি খালি তোকে আব্বা দিকে পাইছেন না, নাহলে দেখলেন চুলের মুড়িটা ধরে রেখে দিলাম আমার আব্বারে কয়া।
তোর লগে থাকতে থাকতে আমার পোলাটা নষ্ট হয়েছে গা। তো কি আজকে বাইর যায় লোক।
কিরে তানবীর, তুই আমার আব্বু লগে বেয়াদবি করছস? আমি তো পিছে তাহার সব দেখছি।
তোর আব্বাই তো আমার প্রথম বকাবকি করছে।
আমার মাথা গরম হইলে আমি কি ওর আব্বা সাব্বা চিনি না?
তোর মাথা গরম আকার যাই হোক, ইলকে তুই আমার আব্বু লগে বেয়াদবি করবে? তোরে তো
তুই কি করবি? হ্যাঁ কি করবি?
তোরে তো।
হ্যাঁ ব্যাটুট সব ভাঙ্গে দিয়ে গেছে গা।